আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত রুহানি চিকিৎসা শিক্ষা কোর্সের নাজিরিন, আজকে আমি আপনাদের জন্য পবিত্র কুরআনুল কারীমের তৃতীয় পারার আয়াতুল কুরসি, আয়াতুল কুরসি কিছু খাসিয়ত ও বহু তদবিরের ভিতরে কিছু পরীক্ষিত ও বিশেষ তদবির নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এর জন্য সর্বপ্রথম আজকের এই ভিডিওটি মহামূল্যবান ভিডিওটি, পরীক্ষিত তদবিরের ভিডিওটি একটু না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে আয়াতুল কুরসির কিছু তদবির ও খাসিয়ত বর্ণনা করলাম। বুখারী শরীফে আছে, যে ব্যক্তি প্রতিদিন সকালে ও ঘুমানোর আগে আয়াতুল কুরসি পড়বে, আল্লাহ তাআলা তার রক্ষক হয়ে যাবেন। সুতরাং সমস্ত দিন রাত্রি শয়তান তার নিকট আসতেও পারবে না। শয়তান নিজেই অঙ্গীকার করেছে, যে ব্যক্তি আয়াতুল কুরসি পড়বে আমি তার কাছে যাব না। শুক্রবার আসরের নামাজের পর নির্জনে বসে 70 বার আয়াতুল কুরসি যে পড়বে আশ্চর্য নূরের অধিকারী হবে। ওই সময় পাঠকারীর যে কোনো নেক দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন। এবং যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর একবার করে আয়াতুল কুরসি পাঠ করবে, রিজিক বৃদ্ধি পাবে বহু বহু গুণ। সকালবেলা একবার পড়ে ঘর থেকে বের হলে তাহলে কোনো কাজের বিষয়ে কারো মুখাপেক্ষি হতে হবে না। আয়াতুল কুরসি 70 বার করে প্রতিদিন পড়লে প্রত্যেক কাজে আল্লাহ তাআলার গায়েবী সাহায্য পাবে এবং মনের আশা বাসনা পূর্ণ হবে, দুঃখ যন্ত্রণা দূর হবে, রিজিক বৃদ্ধি পাবে। এবং এক ঘটনা বর্ণিত আছে, একজনকে বাঘে আক্রমণ করেছিল। ওই ব্যক্তি আয়াতুল কুরসি পড়া শুরু করলে সাথে সাথে ওই বাঘ পালিয়ে যায়। এছাড়াও এই আয়াতুল কুরসি দ্বারা আরো বহু বহু তদবিরও কাজ করা যায়। ভিডিওটি বড় হয়ে যাবে তাই আর বললাম না। আশা করি আপনারা ভিডিওটি পুরোটাই দেখেছেন এবং আমলের নিয়তে দেখেছেন। তাহলে আমল করুন, জীবনকে গড়ুন, আখিরাত সমৃদ্ধ করুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন ও বেশি বেশি শেয়ার করে দিবেন এবং একটা কমেন্ট করবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।